সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ খবরে আপনাদের স্বাগত। ছয় কোটির অধিক মূল্যের বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার, মণিপুরের যুবক যুবতী আটক। অবৈধ মাদক চোরাচালানের বিরুদ্ধে কাছাড় পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতা শনিবার বিকেলে ধলাই থানা এলাকায় সদাগ্রাম সপ্তগ্রামের মধ্যবর্তী অংশে এক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ হেরোইন সহ মণিপুর রাজ্যের দুই মাদক পাচারকারীকে আটক করা হয়েছে। আটক আটককৃতরা হলেন মাইকেল ও মারিনা। মারিনার সঙ্গে একটি দুবছর বয়সী শিশুও রয়েছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হুজুরির নেতৃত্বে তিনশো ছয় নম্বর Silchar আইজল জাতীয় সড়কের পানিসাগর সেতুর কাছে M N zero one S one five one nine নম্বরের একটি নীল রঙের ব্রেজা গাড়ি আটক করে পুলিশ। গাড়িটিতে তল্লাশি করে নিরানব্বইটি সাবানের বাক্সে এক দশমিক তিন শূন্য শূন্য কেজির বেশি সন্দেহজনক হেরোইন উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে উদ্ধারকৃত মাদকের বাজার মূল্য কয়েক কোটি টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে টুইট করে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং উদ্ধারকৃত মাদকদ্রব্যের বাজার মূল্য ছয় কোটিরও অধিক বলে জানানো হয়েছে। মাদক ভর্তি সাবানের কৌটাগুলো গাড়ির বিভিন্ন গোপন স্থানে লুকিয়ে রাখা হয়েছিল। মাদক উদ্ধারের খবর পেয়ে Silchar থেকে ধলাইয়ে ছুটে আসেন পুলিশ সুপার নোমাল মাহাতো এবং অতিরিক্ত পুলিশ সুপার রজত কুমার পল। বিস্তারিত দেখুন আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনে।
মুখটা ডাক্তার এই মুখটা দৌড়ে আছে।